প্রচণ্ড গরমে বালুরঘাট শহরের বিভিন্ন জায়গায় দেদার বিক্রি হচ্ছে তাল মূলত এপ্রিল মে এবং জুন মাসে যখন গরমের তীব্র দাবদাহ চলে তখন এই চাহিদা তুঙ্গে ওঠে শহরের বিভিন্ন জায়গা যেমন কাছারি রোড বিশ্বাসপাড়া এবং পাবলিক বাসস্ট্যান্ড এলাকায় দোকানিরা ঠেলাগাড়িতে করে এই তাল বিক্রি করছেন এই সমস্ত দোকানিরা সকালবেলা চলে আসেন এবং তাল বিক্রি করে সন্ধ্যেবেলা বাড়ি ফিরে যান বালুরঘাট শহরের গ্রামগঞ্জ এবং সংলগ্ন এলাকাগুলি থেকে তাল সংগ্রহ করে তা বিক্রি করা হয় মূলত বালুরঘাট শহরের স্থানীয় শহরাঞ্চলে বাসিন্দারাই এই তাল শ্বাসের বড় ক্রেতা বর্তমানে এক একটি তালের শ্বাস বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা দরে যা ক্রেতাদের সাধ্যের মধ্যেই রয়েছে বলে জানা যায় এদিন এই বিষয়ে স্থানীয় তালশাঁস বিক্রেতা এবং ক্রেতারা কি বলছেন চলুন তা আমরা শুনে নেই তাদের মুখ থেকেই তাল চাষের চাহিদা কি শুধু গরমকালেই থাকে হ্যাঁ গরমকালটা দেড় মাস পর চলে খুব খাইলো কুড়ি সময়কার বিক্রি হয় কতদিন ধরে এই তাল করছে মোটামুটি দশ পনেরো বছর ধরে এই তাল দিনে কত টাকা রোজগার হয় মোটামুটি মোটামুটি পাঁচশো টাকা দিন যাবে যাওয়া

কিছু প্রোডাক্ট কিনতে আমরা তারপর ও আমার ওয়াইফ বললো যে তালের শ্বাস খেলে ভালো হয় তো দেখলাম রাস্তার উপরে এখানে বিক্রি হচ্ছে এবং তালগুলো সাইজও ভালো হয় ওই উদ্দেশ্যে নেওয়া যে গরমের মধ্যে তালের শ্বাসটা খেলে শরীরটাও ঠান্ডা থাকে আর আমার ওয়াইফ এবং আমার বাচ্চা খুবই ভালো আছে তো এটাই আপনারা কি এরকম তাল মানে এই গরমের গরমের সময় কেনেন প্রত্যেক বছর বিশেষ করে আমার বাড়িতে সপ্তাহে দুই তিন দিন এরকম যাবেই আপনি রাস্তায় আমি দেখবো যদি ভালো দেখি বাড়িতে নিয়ে চলে আচ্ছা এখানে কীরকম দামের চাল বিক্রি হচ্ছে আগের বছর দশ টাকাতেও পেয়েছি ঠিক আছে এবছর এখন বললো পনেরো টাকা এরকম বলছে তো সেটা আরও পরবর্তীকালে কম কমতেও পারে মানে সাধ্যের মধ্যেই রয়েছে এখন দাম আপনার নাম মনে হয় সরকার আপনার বাড়ি বাড়ির চক্রবানি সন্দেহ করা হয় আচ্ছা বছরের কি এই সময় শুধু তাল বিক্রি হয় হ্যাঁ এই সময় আচ্ছা লোকেদের মধ্যে এটা চাহিদা কেমন আছে আচ্ছা আপনি এই তাল কোথা থেকে নিয়ে এসে বিক্রি করছেন এখানে এটা প্রতিদিন কত টাকার তাল বিক্রি হয় বারো ষোলো হাজার তিড় হাজার এরকম এক একটা তালের দাম কত আচ্ছা এই তালটা কোথায় হয় আপনাদের ওখানে